বন্ধুরা, আপনারা যদি চান ভারতীয় দল এবারে টি20 ওয়ার্ল্ড কাপ জিতুক, তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, আফগানিস্তানের বিপক্ষে খেলতে নামার আগে ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় আফগানিস্তান দলকে নিয়ে ভয়ে কাঁপতে শুরু করেছে, কারণ তারা গ্রুপ লিগে নিউজিল্যান্ডের মতো দলকে হারিয়ে সুপার এইটে উঠেছে। তাদের বিপক্ষে কোনো দল 100 রান করতে পারেনি। তাই তো এই আফগানিস্তান দলকে নিয়ে ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় অনেক চিন্তায় আছে। ভারতীয় দলের হেড কোচ রাহুল দ্রাবিড় আফগানিস্তান দলকে নিয়ে এমন কিছু বলল যেটি শোনার পর পুরো ভারতবাসীর মাথায় হাত পড়ে গিয়েছে। রাহুল দ্রাবিড় আফগানিস্তান দলকে নিয়ে কি বলেছে সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দল কি পারবে আফগানদের হারাতে? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। এবারে টি20 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত ফর্মে আছে আফগানিস্তান। নিউজিল্যান্ডের বিপক্ষে দাপট দেখিয়ে জিতেছে তারা। নিউজিল্যান্ডকে হারিয়ে জায়গা করে নিয়েছে সুপার এইটে। আফগানরা সেমিফাইনাল খেলবে এমন ভবিষ্যৎবাণী করছেন অনেকেই। সুপার এইটে অবশ্যই কঠিন লড়াই করতে হবে তাদের। প্রথম ম্যাচেই নামতে হবে ভারতের বিপক্ষে। গ্রুপ পর্বে একটিও ম্যাচ হারেনি ভারত। এই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল রোহিত শর্মার। তবে ভারতীয় দলের হেড কোচ রাহুল দ্রাবিড় একেবারেই হালকাভাবে নিচ্ছে না আফগানিস্তান দলকে। ম্যাচ শেষে রাহুল দ্রাবিড় তিনি তার বায়ানে বলেন, আমরা জানি আফগানিস্তান দল এই ফরম্যাটে কতটা বিপজ্জনক। এই বিশ্বকাপে আফগানিস্তান দল নিজেদের সেরা পারফরমেন্স করে সবাইকে বুঝিয়ে দিয়েছে তারা কতটা ভয়ঙ্কর। অন্য অন্য ফরম্যাটে তাদের অনেক আন্তর্জাতিক অভিজ্ঞতা না থাকতে পারে, কিন্তু তাদের দলের অনেক খেলোয়াড় বিভিন্ন টি20 লিগ খেলে। আসলে আমাদের কিছু খেলোয়াড়ের চেয়ে তারা বেশি এই ফরম্যাট খেলে, এই জন্য অবশ্যই তারা হালকাভাবে নেওয়ার মতো দল নয়। সুপার এইটে যোগ্য দল হিসাবেই খেলছে। আফগানিস্তানের বোলিং আক্রমণ যে কোনো প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর, কারণ গ্রুপ পর্বে ওয়েস্ট ইন্ডিজ ছাড়া বাকি তিন দলের কেউ 100 রান করতে পারেনি তাদের বিপক্ষে। শেষ ম্যাচে অবশ্যই ক্যারিবিয়ানরা করেছিল 218 রান। তবুও আফগানিস্তানের বোলিং নিয়ে বেশ চিন্তায় আমি। রাহুল দ্রাবিড় বলেন, সব দিক দিয়ে তাদের বোলিং আক্রমণ ভালো, এমনকি তাদের দুই পেসার বেশ অভিজ্ঞ, ফারুকি এবং নবীনুল্লাহ হক। এই দুজন খেলোয়াড় প্রচুর ক্রিকেট খেলেছে, তারা দুজন সুইং বল করতে পারে। আমি মনে করি তাদের বলাররা বিশ্বজুড়ে এই ফরম্যাটে সবচেয়ে বেশি খেলে। আমি বুঝতে পারছি না যে আমাদের জন্য এটি একটি চ্যালেঞ্জ হতে যাচ্ছে। এই ম্যাচে আমাদের অবশ্যই ভালো খেলতে হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আফগানিস্তান কি পারবে ভারতকে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।